হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখেন কি অবস্থা, চৈত্রি মাসের দিনে কি যে অবস্থা, কি কুয়াশা পড়ছে। মাঘ মাসে শীতের মতো চারিদিকে কুয়াশায় ঘিরে আসতেছে।
কতটা কুয়াশা, দেখতেই কেমন লাগে না জানি। মাঘ মাস আসছে, আবার সব শীতের জামা কাপড় উঠিয়ে রাখা হয়েছিল, আবার ফিরে নতুন করে ওই আসছিল পাতলা কম্বল। তো যাই হোক, আবারও শীতের জামা কাপড় বের করতে। আসলে আমি নানান ব্যস্ততার মধ্যে আছি। এদিকে আবদুল্লার পরীক্ষা চলতেছে, আবার বড় ছেলে আসছে টাঙ্গাইল থেকে, তো শারীরিকভাবে খুবই অসুস্থ। তো আমার ছেলের জন্য আপনারা সবাই দোয়া করবেন, ও জানি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কারণ সামনে ঈদ, ঈদের পরে আবার ওর পরীক্ষা। তো ওর জন্য দোয়া করবেন সবাই, ও জানি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো এই সময় ওর অসুখটা একদমই পজিটিভ না, তারপরেও কিচ্ছু করার নেই, এখন সব আল্লাহ তালার ইচ্ছা, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো তিনি অসুস্থ করছে, আবার তিনি সুস্থ করে দেবে। তো যাই হোক, শিশিরের কণাগুলো কীরকম ঘিরে আছে আবার। সবুজ ঘাসের উপর বিন্দু বিন্দু জল। কুয়াশার ফাঁকে আবার সূর্যি মামা দেখা দেখা মিলতেছে, তো ওই যে দেখা যায়। তো এইদিকে আবার আমাদের গাবি, তো এটা গরম হয়ে এসে এর জন্য যে ডাক্তার আসছে ওর বীজ দিতে। তো আবার স্বপ্না গেছিল বাঁশতল বাজারে, তো জিসানের জন্য ডাব আনতে। তা ডাবের যে পরিমাণ দাম, তো যাই হোক অনেক যে চারটা ডাব আনছে, আবার তরমুজ আনছে, তো ঠান্ডা জাতীয় খাবার খাওয়ানোর জন্য। আবার যে সাজনাও আনছে, আর সাজনাও অনেকটা দাম এখনও আমাদের এই দিক দিয়ে, এখন তো হপায় বেরোইছে এর জন্য। তো আমাদের এই দিক দিয়েও আছে, কিন্তু করা রয়েছে এখনও, বাড়তি হয়ে আসেনি। তো ঈদ আসছে দেখে, ঈদ আসতেছে সামনে, এর জন্য যে মা নেপাপুচি শুরু করে দিছে।
তো পাকের ঘর মা নেপতাছে। তো এদিকে আবার গেছিলাম দুই বোনে ঘাস কেটে নিয়ে আসছি। আবার এই যে গরুরেও খাইতে দিচ্ছি, তো ওরাও খাইতেছে। তো ওদের তো খালি খাওয়া আর খাওয়া। এখন আমি এই যে রান্নার জন্য সাজিনা কুইটে নিব। আবার স্বপ্না খাইতে চাইতেছে খিচুড়ি, এর জন্য আমরা খিচুড়িও রান্না করে নেব। তো এই জায়গায় সবজিও কেটে নিছি, আবার আমি সাজিনাও রান্না করে নিছি। তো নিরামিষই রান্না করছি, কারণ জিসান আবার খাইতে পারবো না, তো এর জন্য। তো এই যে আমার খিচুড়ি প্রায় হয়ে গেছে, তার একটু হবে। তো রোজা রেখে আবার ভাতও রান্না করা হয়েছে। তো আমার খিচুড়ি রান্না শেষ। তো আবার ইফতারের পরে যে বানিয়ে নেব স্পিরাল পটেটো, নতুন জিনিস। তো যাই হোক, আমি রেসিপি দেখছি, তো ভাবলাম একটু বানিয়ে দেখি, আজকে ট্রাই করে দেখি কেমন হয় না হয়। তো যে জন্য আমি আলুগুলো ভালোভাবে পিস পিস করে কেটে ই করে নিছি। তো এগুলো ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিছি। তো এই যে এখন আমি এগুলো ভেজে নেব। তো কড়াইতে দিয়ে দিলাম তেল। তো এই যে এগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন এই যে কড়াইয়ের তেলটাও গরম হয়ে আসছে, এখন এর মধ্যে আমি একটা একটা দিয়ে নিব। তো এই যে আবার আমি কাঁটা চামচ দিয়ে ভালোভাবে এভাবে একটু ছড়িয়ে নিব।
এর মধ্যে চালের গুঁড়া আর যা কিছু লাগে এগুলো দিয়ে দিছি। তো এই যে বানিয়ে নিলাম, কতটা ই হয়েছে, একেবারে খসখসা, ধরতে গেলে মশমশা যেটাই বলেন। তো আমি আজকে এমনিতেই বানিয়ে নিছি, আপনারাও বাসায় ট্রাই করে দেখেন, রেসিপি দেখে। আমারটা দেখে না, অবশ্য আমি ওই রকম করে বানাইতে পারি নাই, অনেকটা মুসমুসা হয়েছে। তো এই যে এদিকে আবার এখন খাইব আবদুল্লাহ। তো সসটা দিয়ে খাইলেই ভালো লাগে, তাছাড়া খুব একটা ভালো লাগে না, সসটা অপশনাল। তো যাই হোক, আমার স্পিরাল পটেটো কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।